আচ্ছা, মোহাম্মদুল্লাহ মধু ভাই যে বিষয়টা বললেন তা হচ্ছে হাসিনাই ছিল সব সমস্যার মূল। একই দিক থেকে যদি আমরা একটু ভাবি, আওয়ামী লীগ যখন বলতো যে সবকিছুর সমাধান মূলত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাই করবেন, দুইটা বিষয়ের একটু সিমিলারিটি আমরা পাচ্ছি। আমরা মনে করছি যে একজন হাসিনাই শুধুমাত্র সব সমস্যার মূল না। মধু ভাইকে আমরা এটা একটু মনে করিয়ে দিতে চাই, তাহলে যে সচিবালয়ের সচিবরা ছিলেন, পুলিশ প্রশাসনের লোকরা ছিলেন, ডিসিরা ছিলেন এবং আমলাতন্ত্রের যারা যারা ছিলেন, তারা কি সবাই আসলে ধোয়া তুলসী পাতা? মানে হাসিনা চলে গেল, সব সমস্যার সমাধান হয়ে গেল, বিষয়টা একটু কেমন লাগছে না শুনতে?
না, বিষয়টা সব সমস্যার সমাধান না। হাসিনা চলে গেছে তার মানে সবগুলো সমস্যার সমাধান করা যাবে, সেই সুযোগ আমাদের সামনে আসছে। হাসিনা এমন একটা সমাজ তৈরি করছিল, এমন একটা বিভাজিত সমাজ তৈরি করছিল, সেই সমাজে অপরাধীরা সবসময় গুরুত্ব পাইত, দুষ্কৃতিকারীরা গুরুত্ব পাইত। সেই সমাজে প্রভাবশালীরা, মানে যারা অস্ত্রের ঝংকার আছে, টাকার ঝংকার আছে, লুটপাট করতে পারবে, এদের গুরুত্ব সবচেয়ে বেশি দেওয়া হতো। এবং শেখ হাসিনা শুধু নিজে অপরাধী হয়নি, সবাইকে অপরাধী বানাইছে। এবং এর অন্যতম সেরা উদাহরণ বাংলাদেশের জনপ্রিয় দুই ক্রিকেটার মাশরাফি বিন মুর্তজা এবং সাকিব আল হাসান। এটা একটা মানে অনন্য নজির হয়ে থাকবে যে শেখ হাসিনার দেশে কাউরে সে ভালো রাখবে না, সবাই নষ্ট করে ছাড়ছে, বাধ্য করছে।
এখানে মাশরাফি বা সাকিব আল হাসানের কি মোটেই দোষ ছিল না? তারা এই ফ্যাসিবাদের মধ্যে যখন আসতে শুরু করলেন, সাকিব আল হাসানকে আমরা দেখতাম উনি খুব ঔদ্ধত্যের সাথে বলতেন যে সোশ্যাল মাধ্যমে কি আলাপ সাকিবকে নিয়ে হয় এগুলো তুমি কেয়ার করেন না। এই যে don't care একটা টাইপ, এটা তো হাসিনার সাথে সিমিলার। মানে একটা মানুষকে আসলে জোর করে কি ফ্যাসিবাদের অংশ তৈরি করা যায়? তাকে কি আপনি বাঁচিয়ে দিচ্ছেন কোনোভাবে?
বেসিক্যালি যখন সবাই যাই না যায় যে এখানে ফেসিবাদ চলতেছে, তো যে যত ফেসিবাদের সাথে শক্তিশালী রূপ ধারণ করতে পারে সে তত শক্তিশালী হয়। মানে হাসিনা ছিল ফেসিবাদ তৈরির কারিগর। আমি বলছি না যে মাশরাফি বিন মুর্তজা সুফি, আমি বলছি না সাকিব আল হাসান একদম নির্দোষ নিষ্পাপ, কিন্তু মূল কারিগরটা, মূল যন্ত্রটা ছিল শেখ হাসিনা। এই জায়গায় ফেসিবাদের নিষ্ঠুরতা, এই জায়গায় বর্বরতা, এই জায়গায় অনিয়মের, এই জায়গায় দুর্নীতির সবকিছুর কারিগর ছিল শেখ হাসিনা ও তার পরিবার, তার রাজ পরিবার। এবং ওই রাজ পরিবারের যারা আশীর্বাদ পুষ্ট ছিল, যারা তাদেরকে মানে তেলবাজি চামচামি কইরা ওই পরিবারের নজর কাটতে পারছে, তারাই ছিল এই জায়গার এই রাষ্ট্রযন্ত্র।
এখন যে অন্তর্বর্তীকালীন সরকারটা গঠন করা হলো, সেখানে যে প্রধান ডক্টর ইউনূস, তার ব্যাপারে তো এই ধরনের অভিযোগ আছে যে চট্টগ্রাম কুমিল্লা বেল্টের লোকদেরকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে নিয়োগের ক্ষেত্রে, এবং আসিফ নজরুলের যারা খুব কাছের লোক তাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানে, এই যে পরিদপ্তর অধিদপ্তরগুলোতে। এই ব্যাপারটা তো তাদের নামে অভিযোগ আসছে। আমি তো বলতে পারি বা বলতে চাই যে আসলে এই যে নিয়োগগুলো হলো, এটার মাপকাঠিটা আসলে কি হবে? সেটাও তো কাছাকাছি থাকার কারণে।
আসলে না, আসলে বেসিক্যালি আমরা যখন 7 জানুয়ারির নির্বাচনে শেখ হাসিনাকে পরাজিত করতে পারলাম না, শেখ হাসিনা পরাজিত হয়েছে, জনগণ আমাদের দাবি অনুযায়ী ভোট দিতে যায় নাই, কিন্তু শেখ হাসিনা তো অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা আবার পুনরায় দখল করল। দখল করার কারণে শেখ হাসিনা যে একটা সিস্টেম তৈরি করছিল, ওই সিস্টেমের বিরুদ্ধে যে লড়াই সংগ্রাম, সিরিয়াসলি আমি ভাবি নাই যে 5ই আগস্ট শেখ হাসিনার পতন হবে, এত দ্রুত সময় হবে ভাবি না। আমার একটা ধারণা ছিল জানুয়ারি, ফেব্রুয়ারি বা ডিসেম্বরের দিকে একটা গণমুখী আন্দোলন হবে, ওই আন্দোলনের সম্ভাবনার কথা দেখছি।
ট্রেডিশনাল ওয়েতে।
হ্যাঁ, আমার মনে হয়েছে 28 জুলাই প্রথম আমার মনে হলো যে শেখ হাসিনা আর থাকবে, সে কোনোভাবেই আর থাকতে পারে না। সে 10,000 মারুক, 20,000 মারুক, 2 মাস মারুক, 3 মাস মারুক, তার যাইতেই হবে। আমি যখন বুঝলাম যে 28 তারিখের পর, তাও আমি বুঝি নাই যে সে 5 তারিখে চলে যাবে, এত দ্রুত সে যাবে এটা আমি একদমই ভাবি নাই। কিন্তু 28 তারিখের পর আমার মনে হয়েছে যে আমি বাঁচি আর না বাঁচি, শেখ হাসিনা বাঁচবে না, মানে শেখ হাসিনা থাকবে না, বাঁচবে না মিনস আমি বুঝেছি শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় থাকবে না।
আচ্ছা, শেখ হাসিনা থাক।
তো আপনি যেটা বলছেন যে ডক্টর ইউনূসকে নিয়ে বা আসিফ নজরুল, তারা নিজেরাও কল্পনা করে নাই বা স্বপ্ন দেখে নাই যে তারা এই জায়গায় রাষ্ট্রের দায়িত্বে আসবে। আর যেহেতু রাজনৈতিক দলগুলোর সমন্বয়ে কোনো টিম গঠিত হচ্ছে না, তারা যাদেরকে ক্যাপাবল মনে হয়েছে ভালো করবে, হ্যাঁ মানে যেহেতু হুট করেই আসছে, মনে হয়েছে এদের দিয়ে কাজ চালানো যাবে, তাদেরকেই আনতেছে। কিন্তু পরিশেষে এটা তো 100% শিওর যে
মধু ভাই, আপনার কথা অনুযায়ী কি আমরা এটা বুঝলাম যে বাংলাদেশ আসলে এখন চলছে কারো কারো মনে হওয়ার ভিত্তিতে?
হ্যাঁ না না 100%, এই জায়গায় তো কোনো অস্বাভাবিক কিছু না। ডক্টর ইউনূস অনেক বর্ষিয়ান নেতা, সারা বিশ্বে নানান সেক্টরে সে কাজ করছে, কিন্তু রাষ্ট্র পরিচালনার কোনো অভিজ্ঞতা তার নাই, রাজনীতিতে তার কোনো অভিজ্ঞতা নাই। এটা তো আগে আমি বুঝতাম না যে রাজনীতিবিদের গুরুত্বটা কোথায়। মানে এই এখন এই সরকার দেখার পর মনে হচ্ছে আপনি অনেক জ্ঞানী হইতে পারেন, আপনি অনেক বুদ্ধিমান হইতে পারেন, আপনি 10টা দেশের আইন প্রণেতা হইতে পারেন, আপনি সংবিধান প্রণয়ন করতে পারেন, কিন্তু আপনার রাজনীতিবিদ না হইলে আপনি রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না, আপনি ব্যর্থ হইবেন। একটা রাষ্ট্র পরিচালনা করতে আবার স্পেশাল লোকজনের দরকার হয়, যেমন আসিফ নজরুল নদীর ক্ষেত্রে স্পেশাল, আইনের ক্ষেত্রে স্পেশাল, সবকিছুর দরকার হবে, কিন্তু সমন্বয় করবে রাজনীতিবিদরা। রাজনীতিবিদরা যেখানে থাকবে না সেখানে ফাংশন করবে না, যেটা আমরা দেখতে পাচ্ছি না, সেই সমন্বয় তারা করতে পারছে না বিধায় তো এরকম নানান ধরনের জটিলতা সৃষ্টি হয়েছে।
সেই সমন্বয় কি করছেন?
আমি গতকালকেও একটা জায়গায় একটা প্রোগ্রামে বলছি যে আপনারা রাজনীতিবিদদের সব রাজনৈতিক দলের ডাকেন, পরামর্শ করেন, আলাপ করেন। এখন আমরা যে ইসে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এসে দেখা করতে গেল সব রাজনৈতিক দলগুলা, ওইগুলো কোনো সৌজন্য সাক্ষাৎ ছিল, ওইগুলো রাষ্ট্র কিভাবে পরিচালনা করবে, কে কিভাবে করবে ওইটা না। আমাদের একটা দফা দেওয়ার দরকার, আমরা বলছি দফা, তারা রাখছে, হয়তো দেখছে নয়তো দেখে নাই, কিন্তু তারা কোনো রাজনৈতিক টিম বডি এদের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করতেছে না, যার কারণে ফাংশন করতে পারতেছে।
রাজনৈতিক ব্যক্তিবর্গের সাথে আলোচনা করে দেশ চলছে না, এই বিষয়টা বললেন রাজনৈতিক কর্মী মোহাম্মদুল্লাহ মধু। তাহলে কি জনগণের যে আবেগ ভালোবাসা সেটাকে একটু ছাপিয়ে আমরা মোহাম্মদুল্লাহ মধুকে আরেকটা প্রশ্ন করবো কিনা, তাহলে এই রাষ্ট্র কাদের পরামর্শে চলে, কারা এই রাষ্ট্র চালায়, এই ব্যাপারে কি আসলে আপনি স্পেসিফিক কিছু বলতে চাচ্ছেন?
না,
আমেরিকার সাথে অতিরিক্ত মাখামাখি আমরা দেখছি, যেটা ভারতের সাথে মাখামাখিটা আমরা পছন্দ করি নাই, দেশের মানুষ করে নাই। সেই ক্ষেত্রে অন্য ধরনের একটা আধিপত্য বিস্তার ভিন্ন অ্যাঙ্গেলে ভিন্ন দিক থেকে হচ্ছে কিনা?
আসলে বিষয়টা এরকম না, আমি আগেই শুরুতেই বলছি ওনারা হুট করে এই দায়িত্ব পাইছে, বুঝে উঠতে পারে নাই এখনো কি করবে। হ্যাঁ, একটা আমি আপনি জানেন যে না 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 অবশ্যই আছে, অবশ্যই আছে, তাদের ভূমিকা আছে।
মানে আমেরিকার কোনো ভূমিকা এখানে নাই যেটা ইন্ডিয়া বলছে।
তারা এই যে দীর্ঘ ফ্যাসিবাদের সময়, হ্যাঁ, বাংলাদেশের জনগণের পক্ষে আমেরিকার অবস্থান, সেটা তো আমরা কোনোভাবেই অস্বীকার করতে পারি না। তারা নানান ভাবে আমাদের এই দেশে যে অনিয়ম, একটা স্বৈরাচার, একটা ফ্যাসিবাদ, গুম খুন, বিচার বহির্ভূত হত্যার যেটা ত্রাসের রাজত্ব কায়েম হয়েছে, সেখানে আমেরিকানরা অবশ্যই আমাদের সমর্থন দিছে, বলছে নির্যাতন হচ্ছে, নিপীড়ন হচ্ছে, তারা চেষ্টা করছে, তাদের ওই যে পিটার হাসরে নানাভাবে কটূক্তি করা হয়েছে, তাদের যে রাষ্ট্রদূতরা এই দেশে দায়িত্ব পালন করছে তাদেরকে নানান ভাবে কটূক্তি করছে এই স্বৈরাচার সরকার, নানান ভাবে বলছে এই দেশে আমার তো আমেরিকায় যাওয়ার কোনো দরকার নাই, এত দীর্ঘ সময় পাড়ি দিয়ে। আমি সেই দিকে যাচ্ছি না। এই সরকারের অবস্থা হলো যে একটা মায়ের যখন ফার্স্ট বেবি হয় সে বুঝতে পারে না যে এটা কিভাবে লালন পালন করতে হয়, কিভাবে কি করতে হয়, ঠিক ওরকম একটা অবস্থার মধ্যে এই সরকার আছে। আমি তার দোষ দিচ্ছি না, বাট তার আন্তরিক হইতে হবে, তার বুঝতে হইবে যে কে রাষ্ট্র পরিচালনা সম্পর্কে জানে, বুঝে, তার জানতে হইবে, তাদের সাথে কথা বলতে হবে এবং বুঝতে হবে যে কারা ফ্যাসিবাদের সরাসরি দোষর ছিল, তাদেরকে চিহ্নিত করে সরাইতে হবে। যারা দীর্ঘ সময় মজলুম ছিল, নিপীড়িত ছিল, মেধা থাকা সত্ত্বেও কাজ করতে পারে না, তাদেরকে টাইনা আনতে হইবে। যেই বৈষম্যগুলো আগে ছিল ওই বৈষম্য দূরীকরণ করতে হবে। মাত্র 2 মাসের একটা সরকার, এখনই আমরা ভুল ধরাধরির দিকে যাইতে চাই না, বাট ভুলগুলো যে হচ্ছে সেগুলো আমরা শুধরোতে বলছি, আমরা আলোচনা করতে বলতেছি যে আপনারাই যারা উপদেষ্টায় আছেন বা যারা আছেন তারাই সব সমাধান করে ফেলবেন, বিষয়টা এরকম না। আপনারা আলোচনা করেন। আজকে যেমন দেখেন, আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি যে আমাদের তরুণ দুইজন মন্ত্রী ছাত্র রাজনীতি থেকে একদম সরাসরি মন্ত্রীর জায়গায় গেছে, কিন্তু তাদের আরো একটা টিম তৈরি করতে হবে, একটা পরামর্শ টিম তৈরি করতে হবে। যেমন আসিফ মাহমুদ আছে, উনি ক্রীড়া ও কর্মসংস্থান মন্ত্রণালয়, ওনার এই জায়গায় স্পেশালিস্ট কারা আছে, হ্যাঁ, যুব ক্রীড়া স্পেশালিস্ট কারা আছে, তাদেরকে ডাকবে, তাদের সাথে বৈঠক করবে, আলাপ আলোচনা করবে কিভাবে করলে ভালো হয়। কর্মসংস্থানে কারা কারা ছিল স্পেশালিস্ট, তাদেরকে ডাকবে, আলোচনা করবে, সিদ্ধান্ত নেবে। ঠিক একই ক্ষেত্রে আমরা নাহিদ তার ক্ষেত্রেও যে আমাদের উপদেষ্টা নাহিদ হোসেন, সেও এই একই কাজ করবে, ডাকবে। এমনকি আমি বলতে চাই যে আসিফ নজরুল স্যার বা ডক্টর মোহাম্মদ ইউনূস, তারাও রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যাদের অভিজ্ঞতা আছে, তারা ভালো লোক ছিলেন, বিভিন্ন সময় রাষ্ট্রের সুপরামর্শ হয়েছে বা বিভিন্ন ধরনের স্পেশালিস্ট দায়ীকে এই সমস্যাগুলোর সমাধানের কথা তাদের ভাবতে হবে। যেমন আমাদের স্বাস্থ্যমন্ত্রী আছে, আমাদের মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী, এরা তো এই মন্ত্রণালয়গুলো চালায় নেই কখনো। তাদের স্পেশালিস্টদের ডাইকা আলোচনা করতে হবে। দেখেন আপনি আকবরের সময় যদি যান, আকবর কিন্তু অত শক্তিশালী, তার একটা টিম ছিল যে পরামর্শ নিতে পারতো। আকবর শক্তিশালী সম্রাট হওয়ার পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে তার যে সভা পরিষদ ছিল, তারা বুদ্ধি পরামর্শ এক একজন এক একটা জায়গায় তুখোর মেধাবী এবং দক্ষ ছিল। এই কাজটা করতে হবে এবং এই কাজটা সবসময় রাজনীতিবিদরা ভালো করে।
ভালো।
আমি সবসময় এইটা বলি।